বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি একটা রেসিপি নিয়ে আসছি, সেটা তোমরা দেখবে। এই কি রেসিপি বলো তো? এই যে বেগুনের রেসিপি নিয়ে আসবো আজকে তোমাদের কাছে, বুঝেছো? তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে দেখেছো তো, তোমাদের কাছে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা তো তোমাদেরকে বললাম, সেটা তোমরা দেখতে থাকো এখন। আর প্রত্যেক দিনের মতন সকালবেলায় সব কাজকর্ম সেরে আমি চলে এসেছি তোমাদের কাছে বেগুনের রেসিপি নিয়ে। আর এই দেখো, তোমরা তো দেখলে দুটো বেগুন কত বড় বড়, বাট দুটো বেগুন আমরা কি করে খাবো দুটো মানুষ, এর জন্য দেখো এই একটা বেগুন আমি আজকে বানিয়ে তোমাদেরকে দেখাবো, তো তোমরা সেটা দেখতে থাকো। তেল ছাড়া বেগুন ভাজা, তোমরা দেখলেই বুঝতে পারবে কিভাবে তেল ছাড়া বেগুন ভাজা হলো। কোনোদিনও তো তোমরা তেল ছাড়া বেগুন ভাজা কখনো খাওনি, তো আজকে আমি যেইভাবে করব তোমরা ঠিক সেইভাবে তেল ছাড়া বেগুন ভাজা করে খেয়ে দেখবে কীরকম লাগলো, ঠিক আছে? আর এই দেখো আমি চলে এসেছি বেগুন নিয়ে, বেগুনটা কাটা শুরু করে দিয়েছি। তো বেগুনটা আমি কেটে নিই ঝটপট করে, ঠিক আছে? কত বড় বেগুন তোমরা দেখলে তো। আর এই দেখো একটা একটা করে সুন্দর করে, মানে খুব বেশি মোটা করে কাটবে না, পাতলা করে কাটবে, ঠিক আছে? তারপরে বেগুনগুলো সব কেটে নেবে। আর বেগুনটা দেখেছো কত সুন্দর, একদম কচি বেগুন জানো তো। বাট আমার বটিটা না খুব ছোট জানো তো, অনেক দিনের বটি তো, কাটতে কাটতে আরও একদম মানে সরু হয়ে গেছে, বুঝেছো? তো যাই হোক, দেখো এই যে বেগুন আমি পুরো সব একটা বেগুন কেটেছি, দেখো তাতেই এতগুলো বেগুন হয়েছে। বাট এতগুলো বেগুনও মানে খাওয়া সম্ভব না, বুঝেছো তো। তো যাই হোক, দেখো এতগুলো বেগুন হয়েছে একটা বেগুনে, তা কত ভালো লাগছে দেখতে, তাই না? আচ্ছা দেখো এবার বেগুনগুলো আমি জলে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, তোমরাও এইভাবে সুন্দর করে বেগুনগুলো ধুয়ে নেবে।
আর বেগুনের রেসিপিটা তোমাদেরকে যদি ভালো লাগে তো আমাকে তোমরা একটা কমেন্ট করে জানিয়ে দিও যে তোমাদের সত্যিই বেগুনের এই রেসিপিটা কীরকম লাগলো, আর পারলে লাইক শেয়ার করে দিও। ঠিক আছে, তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন দেখো বেগুনগুলোকে সুন্দর করে একটা একটা করে জলের থেকে ধুয়ে ধুয়ে তুলে রাখছি। আর ভালো করে একটু চিপে নেবে যাতে জলটা বেগুনের মধ্যে না থাকে, কারণ কি জানো তো, আচ্ছা বলছি। এবার দেখো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, ওই প্লেটের ওপর বেসন নেবে 2 থেকে 3 চামচ পরিমাণ বুঝে, আর তার উপরে নেবে একটু চালের গুঁড়ো। এই দেখো চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর হচ্ছে নেবে হচ্ছে নুন, ঠিক আছে, নুন পরিমাণ মতো নেবে, যতটুকু প্রয়োজন ততটুকু, ঠিক আছে। তারপরে দেবে হলুদের গুঁড়ো, তারপরে দেবে হচ্ছে তোমার এসে যারা ঝাল খাবে তারা একটু লঙ্কার গুঁড়ো দেবে, হ্যাঁ। তারপরে দেবে হচ্ছে তোমার ঝালের জন্য দিচ্ছি আমি লঙ্কার গুঁড়োটা স্কিপ করেছি, আমি গোলমরিচের গুঁড়ো দিলাম, ঠিক আছে। আর হচ্ছে দেবে জিরের গুঁড়ো, ঠিক আছে। এই দেখো জিরের গুঁড়ো দিচ্ছি। আর একটা শাহি মান্ত্রা মশলা আছে, ওই মান্ত্রা মশলা, এই দেখো মান্ত্রা মিট মান্ত্রা মশলা, এটা তোমরা দেবে, দেখবে একটা মশলার খুব সুন্দর স্মেল আসবে। আর শাহি গরম মশলা আছে, সেই শাহি গরম মশলা দেবে। দেখেছো শাহি গরম মশলা, সব রকম মশলা দিয়ে তারপরে একটা চামচ নিয়ে সুন্দর করে সব কিছুর সাথে সব যাতে মিশে যায় এটা দেখবে, ঠিক আছে। ভালো করে একদম সুন্দর করে মিশিয়ে নেবে মশলাটাকে, যতক্ষণ দেখবে সুন্দর করে না মিশেছে, কারণ সব কিছুটাই যদি সুন্দর করে মিশে যায় না, তাহলে পরে তুমি যখন নাকি জিনিসটা করবে সেটা তোমার ভালো হবে, বুঝেছো? ঠিক আছে বন্ধুরা, তোমরা তাহলে এইভাবেই করবে, হ্যাঁ। আচ্ছা দেখো এবার যে বেগুনগুলো আমি ধুয়ে নিয়েছিলাম সেই বেগুনগুলো দেখো ওর উপরে আমি নুন আর লঙ্কা না সরি নুন আর হলুদের গুঁড়ো আর হচ্ছে তোমার চিনি, এই তিনটে জিনিস দিয়ে আমি একটু সুন্দর করে মাখিয়ে নেব। মানে সবাই যেরকম নর্মালি মাখায় বেগুনটাকে, নুন হলুদ চিনি দিয়ে মাখিয়ে রেখে দেয় নরম হয়ে যাওয়ার জন্য, তো সেইভাবে আমি এই বেগুনগুলোকে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে সুন্দর করে মাখলে দেখতেও ভালো লাগে না কতটা। তো দেখো এইভাবে বন্ধুরা তোমরা সবাই বেগুনগুলোকে মাখিয়ে নেবে, হ্যাঁ ঠিক আছে। তারপরে যে পদ্ধতিটা আসছে সেটা তোমাদেরকে আমি বলছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর অবশ্যই বন্ধুরা কেউ স্কিপ করে দেখবে না, এটা তোমাদের কাছে আমার সবসময় রিকোয়েস্ট। স্কিপ করে গেলে কী হবে, যতটা না আমার প্রবলেম হবে ততটা তোমরা আবার কী বলো তো মাঝখানে যে জিনিসটা চলে যাবে না সেটা তোমরা শিখতে পারবে না, বুঝেছো? তো যাই হোক, আমি সেই জন্যে তোমাদেরকে বললাম কেউ কিছু মনে করো না। তো দেখো এইবার ওই যে আমি চালের গুঁড়োটা আর হচ্ছে বেসনটা যে রেডি করেছিলাম না, তো সেটাকে দেখো আমি ভালো করে এই বেগুনের উপরে মাখিয়ে নিচ্ছি, বুঝেছো? প্রত্যেক কটা বেগুনের গায়ে এরকম সুন্দর করে তুমি মাখিয়ে নেবে। যেরকমভাবে আমি করছি তোমরা ঠিক সেরকমভাবেই করবে, ঠিক আছে? আর তোমার দেখবে তোমার এই মাখানো হয়ে যাওয়ার পর তুমি যেইভাবে রেখে দেবে বেগুনগুলোকে সাজিয়ে সুন্দর করে থালার মধ্যে, আস্তে আস্তে দেখবে কি যে এই যে উপরে যে উঠে আছে না, যে সাদা সাদা যে জিনিসগুলো, চালের গুঁড়ো বেসনটা সব দেখবে আস্তে আস্তে বসে গেছে গায়ের মধ্যে, ঠিক আছে? প্রত্যেক কটা বেগুনকে সুন্দর করে মাখিয়ে নাও, ঠিক আছে? একটা একটা করে সব বেগুন সুন্দর করে মাখাতে হবে। তো কোনোদিনও তো এরকম তেল ছাড়া বেগুনের রেসিপি করিনি, হ্যাঁ বেগুন ভাজা আর কি। তো আজকে আমি এই বেগুনের রেসিপিটা করছি, তো খেয়ে দেখা যাবে যে কীরকম সুন্দর লাগছে খেতে, আদৌ ভালো লাগছে কি ভালো লাগছে না সেটা আমি তো করে খেয়ে দেখবই, আর তোমরাও অবশ্যই এটাকে ট্রাই করবে বাড়িতে, ঠিক আছে? আর আমাকে অবশ্যই ট্রাই করার পরে কমেন্ট করে আমাকেও অবশ্যই তোমরা জানাবে যে তোমাদের এই রেসিপিটা কীরকম লেগেছে। তো বন্ধুরা দেখো মোটামুটি আমার সবকটা বেগুনেই হয়ে গেছে, আর একটা বেগুন হয়তো আছে সেটাতেও আমি করে নিচ্ছি, কারণ একটু সময় নিয়ে করতে হয় জানো তো সব কিছু যদি তাড়াহুড়ো করে করি না তাহলে সে তাড়াহুড়ো কাজ না কখনো ভালো হয় না, জানো তো। সব কিছু ধীরে সুস্থে করতে হয়, বুঝেছো? আমার তো এমনি সময়ের অভাব তোমরা জানো, বাট তার মধ্যে থেকেই ভিডিও তো একদম আমি ছাড়তে পারি না। হ্যাঁ, তো কালকে ঠিক করলাম যে না, আজকে যতই সময়ের অভাব হোক, যতই দেরি হোক, যাই হোক, আজকে আমি একটা ভিডিও ছাড়বো। তো যাই হোক, এটা <laughs> বলে আমি তো আজকে মানে মনে হলো কি আজকে একটা বেগুনের রেসিপি করি, নিজের মনে হলো, নিজের ইচ্ছা থেকে এটা আমি করলাম। তো জানি না এটা কার কতটা ভালো লাগবে কি না আদৌ ভালো লাগবে না, তো সেটা তোমাদের কমেন্টের ওপরেই ডিপেন্ড করবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন আমি পাই না, আমার খুব ভালো লাগে জানো, আমার মনের ইচ্ছাটা আরও বেশি করে বেড়ে যায় যে না ওরা বলছে আমাকে এত সুন্দর আমার জিনিসটা হয়েছে বা কিছু। আর তোমাদের কমেন্টগুলো পড়তেও না আমার খুব ভালো লাগে জানো। আর ওই যে বললাম তোমাদেরকে দেখো যে এটার উপরে যখন মাখিয়ে নেওয়ার পর তুমি রেখে দেবে না, দেখবে কি সুন্দর বসে যাবে গায়ের মধ্যে। আর দেখো পুরো গায়ের মধ্যে বসে গেছে সব, জানো। এখন দেখো আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে। এবার আমাকে কি করতে হবে, কড়াইটা গরম হয়ে যাবে, তারপরে আমাকে কড়াইয়ের উপরে তেল তো দেওয়া চলবেই না, একটা একটা করে বেগুন সব সাজিয়ে দিতে হবে। বাট আমি বেগুনটা সাজিয়ে দিয়েছি, বাট তোমাদেরকে যে ভিডিও করে দেখাবো সেটা আমি নিজেই ভুলে গেছি জানো। পরে আমার মনে হলো এ বাবা, আমি একটা একটা করে কড়াইয়ের উপরে দিয়ে দিলাম, আমি ভিডিওটা করলাম না। তো যাই হোক, তো আমি এখান থেকেই আবার তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। তো দেখো তোমরা পুরো শুকনো কড়াই, তার উপরে আমি বেগুন দিয়ে দিয়েছি। আর কি করতে হবে জানো তো, বারবার করে শুধু ওই থালা চাপা দিয়ে দিয়ে ঢেকে ঢেকে মানে 3বার কি 4বার শুধু তোমার ওটাকে মানে তুলতে হবে আর উল্টাতে হবে, বুঝেছো? একভাবে রেখে দিলেও হবে না চাপা দিয়ে, আর না না চাপা দিলেও হবে না। তোমার ওই ভাপে ভাপে আর কি জিনিসটা সেদ্ধ হবে, আর হালকা হালকা করে ভাজাও হবে। আর একদম গ্যাসের আগুনটা পুরো সিম আগুন দেবে, সিম একদম কম। অবশ্য কাঠের জালে যদি হতো না, ওটা আরও বেশি ভালো হতো, বাট কাঠের জাল এখন কে কোথায় করে বলো তো। যাই হোক, তোমরা গ্যাস একদম কমিয়ে নেবে আর পুরো শুকনো কড়াইয়ের ওপরে বেগুনগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবে। যে কটা বেগুন কড়াইতে ধরবে সে কটাই দেবে, বাট আমার তো এখানে 6 পিস, আমি একবারেই দিয়ে ফেলেছি, বুঝেছো? তো যাই হোক দেখো, আর ওই যে বললাম 3বার 4বার করে মানে থালার ঢাকনা দেবে, আবার একটু 2 মিনিট 5 মিনিট পর আবার তুলবে, আবার একটু উল্টে পাল্টে দেবে, আবার একটু ঢাকনা দেবে, এরম করে করে 3 থেকে 4বার, মিনিমাম 4বারই করবে, ঠিক আছে? কারণ আমি কিন্তু 4বারই এরম করে ঢাকা দিয়ে দিয়ে উল্টে পাল্টে করেছি, ঠিক আছে? তো তোমরা কিন্তু সেইভাবেই করবে যদি আমার মতন জিনিসটা করতে চাও। তো যাই হোক বন্ধুরা দেখো, আমি তো মানে দেখে যতটা বুঝতে পারছি, তো আশা করছি ভালোই হবে, খারাপ হবে না। আর এই দেখো, যখন নাকি আমি লাস্টবার মানে করছি, মানে 3বার করার পরেও আমি বুঝতে পারছি যে না, এই মানে অনেকটাই ভালো কালার এসেছে, দেখতেও ভালো লাগছে। আর তোমার আরেকবার যখন করব না, তখন আরও সুন্দর হয়ে যাবে, আমি তাতে এটা বুঝতে পারছি। তোমরাও ভিডিওটা দেখবে, তোমরাও বুঝতে পারবে যে সত্যি মানে এরকমভাবে শুকনোভাবে যে কড়াইতে এইভাবে বিনা তেলে বেগুন ভাজা হয়, এই প্রথম, এই ফার্স্ট আমি ট্রাই করলাম, আর এই ফার্স্ট তোমাদেরকেও আমি দেখালাম। মানে আমার বেশ জিনিসটা খুব ভালো লেগেছে যে এখন তো আমাদের প্রত্যেকেরই মানে তেল বেশি খাওয়া হয়ে যায়, তেল ছাড়া রান্না হয় না, অনেক রকম মানে আমাদের এরকম হয়। তো আজকে যে আমি এই রেসিপিটা করলাম, তো আশা করছি সকলের ভালো লাগবে। তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে কীরকম তোমাদের লাগলো এই বেগুন ভাজার রেসিপিটা বিনা তেলে। তো দেখো বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে আবার ঢাকনাটা তুলে নিলাম। এই হচ্ছে আমার লাস্ট বার, বুঝেছো? আর কিন্তু এটা ঢাকনা দেওয়া হবে না, কারণ বেগুন ভাজাটা হয়ে গেছে। তো আজকের রেসিপি হচ্ছে তেল ছাড়া বেগুন ভাজা। আমি তো কখনো করিনি, কি বলবো আর, আমার মানে নিজেরই খুব মানে ভালো লাগছে, প্লাস নিজের খুব হাসিও পাচ্ছে যে আমি তেল ছাড়া বেগুন ভাজা করলাম, আর আমি কত তেলে বেগুন ভাজা করতাম আগে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, দেখো তোমরা এখন কত সুন্দর কালার এসেছে না বেগুন ভাজাটা, দেখেছো? মনে হবেই না তোমার যে এখানে তেল নেই, এক ফোঁটা তেল নেই এখানে, জানো, এক ফোঁটা তেল নেই, মানে ভাবাই যায় না যে এরকম সুন্দর হয়েছে। আর কত ইজিলি দেখেছো আমি নাড়ছি, একদম না নিচে লেগেছে না কিছু, একদম ইজিলি খুব সুন্দরভাবে উঠছে বেগুন, আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, এবার আমি বেগুনগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব, তোমরা দেখতে থাকো।
দেখো এবার বেগুনগুলো একটা একটা করে আমি প্লেটে তুলে নিচ্ছি। তো কত সুন্দর লাগছে দেখেছো বেগুন ভাজাগুলো। আর বেগুন ভাজাটা কিন্তু বেশ, মানে ওই যে আমরা যে বেগুন ভাজি বেশি তেলে সেটা নরম হয়ে যায় বুঝেছো, কেতকেত করে। কিন্তু এই বেগুন ভাজাটা না নরম না, যেরকম একটা তোমার আমরা চপ টাইপের খাই না, ওই চপটা তো একটু বেশি শক্ত টাইপের থাকে, বাট এটা কিন্তু অনেকটাই না মানে বেশ একটু কড়কড় টাইপের হয়েছে, যেহেতু ওপরে চালের গুঁড়ো আর বেসনটা দেওয়া রয়েছে, বুঝেছো। তো যাই হোক দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটু খেয়েও দেখাবো যে কতটা ভালো হয়েছে, কতটা সফট হয়েছে বেগুনটা বা কতটা টেস্টি হয়েছে, সেটা তোমাদেরকে আমি একটু খেয়েও দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? এখনই আমি খেতে বসবো, ভাত খেতে বসবো এখনই আমি। তো বেগুন ভাজাটাও খাবো, সেটা তোমরা দেখতে থাকো। আজকের রেসিপিতে কিন্তু আমার কিচ্ছু নেই, শুধু এই বেগুন ভাজা আছে আর ডাল সেদ্ধ আছে, জানো তো। দেখো এই এত সুন্দর বেগুন ভাজা হয়েছে, তো আমি খেতে বসে পড়েছি অলরেডি। তো তোমরা দেখতে থাকো, বেগুন ভাজা কিন্তু আমার দেখে খুব খেতে ইচ্ছে করছে, জানো তো। একদম কালারটা এত সুন্দর হয়েছে না, দেখেছো? মানে এমনি যে আমরা বেগুন ভাজি, সেই বেগুন ভাজা আর এই বেগুন ভাজা অনেকটাই ডিফারেন্স। বেশ ভালো হয়েছে, টেস্টি হয়েছে, একটা মশলাদার, খুব ভালো লাগলো এটা করে আমার। তোমরাও দেখো, কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো। বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, take care.